একটি আজব বিষয়, সৌদি আরবে এসেছি নতুন ভিসা নিয়ে, ভালো কোনো কাজ খুঁজছি, তাই বিভিন্ন অনলাইন যে পেজগুলো আছে সেগুলো যুক্ত হয়েছি। বিভিন্ন পেজ রয়েছে, প্রবাসী কাজের খোঁজ, সৌদি আরবে কাজের খোঁজ, এই ধরনের অনেক মানে লিঙ্ক বা অনেক গ্রুপ রয়েছে, সেসব গ্রুপে যুক্ত হয়েছি। তো যুক্ত হওয়ার পরে দিয়ে গত 2-3 দিন আমার অবজারভেশন হলো, অনেক পোস্ট পাওয়া যায় জবের, অনেক কিছু, মানে ওয়্যার হাউস, খেজুর ইয়াতে, রেস্টুরেন্টে, কফি হাউসে, আবাসিক হোটেলে, বিভিন্ন রকম বিভিন্ন রকম কাজ সন্ধান পাওয়া যায়। স্যালারি এতটা না, তুলনামূলক মানে একদম মিডিয়াম, মোটামুটি নতুন যারা তাদের জন্য ঠিক আছে। কিন্তু সমস্যা হচ্ছে কোথায় জানেন? সমস্যা হচ্ছে গিয়ে প্রত্যেকে কাজের বিবরণ দিয়ে দেয়, 100% কাফালা হবে, এই হবে সেই হবে, কিন্তু তাদেরকে মেসেজ করলে, তাদেরকে হোয়াটসঅ্যাপ করলে তারপর আনসার দেয় না, ফোন করলে ফোন রিসিভ করে না। অনেকে বলে দেয় যে এই কেউ কল করবেন না, বিরক্ত করবেন না। আরে ভাই, কল না করলে আমি ডিটেলস জানবো কীভাবে, বিস্তারিত বুঝবো কীভাবে, আমি কোথায় যাব? অনেকে স্ট্যাটাস দেয়, জায়গার নাম বলে না, বা মানে কোম্পানির নাম বলে না, খালি একটু বলে জরুরি ভিত্তিতে 10 জন লোক লাগবে, 5 জন লোক লাগবে। এবং পরে আমি আবার রিসার্চ করি, ওদের এই পোস্টগুলা প্রায় 2-3 দিন পর পরই তারা দিয়ে থাকে। আসলে তারা আসলে কাজ দেয় না বা কাজের সন্ধান দেয় না, তারা তাদের পেজ বা তাদের মানে যে গ্রুপগুলো আছে সেগুলো রিচ বাড়ানোর জন্য এই ধরনের ফালতু ভুয়া নিউজগুলো দিয়ে থাকে। তো ভাই একটা জিনিস চিন্তা করবেন, যারা আমরা প্রবাসীরা এসেছি নতুনভাবে বা আমরা একটা কাজ সন্ধান খুঁজি নিজের জন্য অথবা বন্ধুবান্ধব বা ছোটো ভাই বা বড় ভাই বা নতুন যারা আসছে তাদের জন্য সহযোগিতা করার জন্য আমরা কাজ খুঁজি, বিভিন্ন পেজের আমরা লিঙ্ক দিয়ে থাকি। তখন আমরা এই ধরনের বিজ্ঞপ্তি বিভিন্ন পেজে পাই বা খুঁজি, তখন কিন্তু এগুলো আমরা অনেক শেয়ার করি, বিভিন্ন মানুষকে দিয়ে থাকি। তারা পরবর্তীতে বলে, ভাই কার নাম্বার দিলেন, কী নাম্বার দিলেন? তারা লিখে দিল হাদিয়া মুক্ত, কিন্তু পরে পার্সোনালি বলতেছে ভাই হাদিয়া দেওয়া লাগবে। হাদিয়া বলতে এক ধরনের ঘুষ আর কি, যাকে এখানে হালালভাবে হাদিয়া বলা হয়, ঘুষ দেওয়া লাগবে। তো ভাই ঘুষ যদি নেবেন তাহলে ফোন দিতে সমস্যা কোথায়, বিরক্ত হচ্ছেন কেন? অবশ্যই যেহেতু একটা পারিশ্রমিক নেবেন আপনি, আপনার একটা কাজের সন্ধান দিয়ে, তাহলে অবশ্যই আপনি একটু পেন নিতেই হবে, একটু সময় অসময় মানুষ ফোন করবে। আপনার যখন অসময় তখন দেখছে অন্য মানুষের সময়, ঠিক আছে? আর সবাই তো জানে না যে আপনার সময়টা কখন। সো দয়া করে যারা কাজে বিজ্ঞপ্তি দিবেন তারা অবশ্যই ডিটেলস লিখে দিবেন এবং ফোন ধরবেন। আর যদি ফোন ধরতে না পারেন বা মেসেজে রিপ্লাই দিতে না পারেন তাহলে দয়া করে বিজ্ঞপ্তি দিবেন না। আর যারা এইসব গ্রুপের অ্যাডমিন রয়েছেন, ভাই আপনাদের উদ্দেশ্য বলি, আপনারা একটা গ্রুপ চালাচ্ছেন, আপনাদেরও অনেক পরিশ্রম হয়, সময় দিতে হয়। সো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। নতুনদেরকে এমনি তারা দালাল মাধ্যমে এসে অনেক প্রতারিত হয়, অনেক টেনশন থাকে, ঋণ নিয়ে আসে বাংলাদেশ থেকে, সুদে টাকা নিয়ে আসে, কারো জমি বিক্রি করে আনে, কারো স্বর্ণগয়না বন্ধক দিয়ে আসে। তো সেসব মানুষগুলো অনেক অসহায় থাকে, অ্যাটলিস্ট তারা যেন প্রতারিত না হয় সে বিষয়টা খেয়াল রাখবেন।
আপনারা অ্যাডমিনরা ভালো করে জানেন যে কারা অথেন্টিক কাজ দিয়ে থাকে বা খবর দিয়ে থাকে, তাদেরকে অ্যাপ্রুভ করেন। যারা অথেন্টিক মনে হয় না তাদেরকে ব্লক করে দেন। মানুষকে আর প্রতারিত করবেন না। এমনিতেই এসব প্রবাসীরা খুব কষ্ট থাকে। যাই হোক, আমার মূল কথা আপনারা বুঝতে পারছেন। যারা চাকরির খবর দিবেন অবশ্যই আপনারা একটু কষ্ট নিতে হবে, একটু মানে হোয়াটসঅ্যাপ রিপ্লাই করতে হবে, ফোন ধরতে হবে, বিরক্ত হলে চলবে না। যদি বিরক্ত হন তাহলে দরকার নেই আপনার এইসব অ্যাড দেওয়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।